আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ খুবই বিশেষ একটি দিন, কারণ আমার পাশে যিনি আছেন তাকে পরিচয় করে দিতে পেরে আমি খুবই গর্বিত। আমার সাথে আছেন আলী আজিম ভাই, যিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করার পর হাতের লেখা নিয়ে এখন অবধি ব্যস্ত সময় পার করছেন। আলী আজিম ভাই তার এই ছোট্ট জীবনে ইতিমধ্যেই তিনি সাতচল্লিশটি স্কুলের শিক্ষকদেরকে হাতের লেখার উপর প্রশিক্ষণ দিয়েছেন এবং হাতের লেখা বিষয়ক তার একটি বর্ণিল ক্যারিয়ার ইতিমধ্যেই তিনি প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। আলী আজিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আপনার কাছে জানতে চাইবো যে এত কিছু থাকা সত্ত্বেও কেন হাতের লেখা?
আসলে কি ধরেন, একটা একজন স্টুডেন্ট তার আর কি যে সাবজেক্টই পড়ুক না কেন সব সাবজেক্টই লিখতে হয়।
জি।
তো লিখতে হয় যেহেতু, তাইলে লেখা মানে হাতের হাতেই লিখতে হবে। যদিও ডিজিটালাইজড হয়ে গেছে সবকিছু, কিন্তু পরীক্ষায় তো আর ডিজিটালাইজড ওটা সম্ভব না, আর ওটা হাতে লিখলে একটা ভালো হয়।
হ্যাঁ।
তো এই জন্য পরীক্ষায় যেহেতু লিখতে হবে, এই জন্য লেখা সুন্দর না হলে আর কি এরকম ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। আর ছোটবেলা থেকে দেখেছি যে আ- আমাদের টিচাররা শুধুমাত্র বলে যে তোমার লেখা সুন্দর করো, সুন্দর করো, সুন্দর করো, কিন্তু আর কি তারা নিজেরা কোনো সুন্দর করার জন্য পদক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ।
তো এর জন্য আমি ব্যক্তিগতভাবে যে হায় রে আমার লেখা সুন্দর করব কিভাবে, তার টিচাররা তো শেখাচ্ছে না, এজন্য নিজে নিজে চেষ্টা করি আর কি এরকমের মূলত আর কি হ্যান্ডরাইটিং শেখা।
হ্যাঁ।
আর এরপর থেকে ভাবলাম যে আমি একা শুধু ভালো পারলে তো হবে না, স্টুডেন্টদেরকে অন্য যে স্টুডেন্ট আছে তাদেরকেও আর কি এটা আমি চেষ্টা করি তাদেরকে ভালো করার জন্য। এরপরে ঢাকায় আসার পর থেকে আর কি জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হলাম এবং কয়েকটাই কোচিং সেন্টারের মাধ্যমে আর কি এটা স্টুডেন্টদেরকে হ্যান্ডরাইটিং পৌঁছে দেওয়ার চেষ্টায় আছি আর করছিও।
বা আপনি তাহলে ছোটবেলা থেকেই হাতের লেখার উপর খুবই মনোযোগী একজন ছাত্র।
হ্যাঁ, কারণ দেখছি যে হাতের লেখা হইলে পরীক্ষায় ভালো মার্কস পাওয়া যায়, আর এটা বাস্তবিক। হ্যাঁ, ভালো মার্কস পেতে হলে আসলেই হ্যান্ডরাইটিং এর গুরুত্ব বেশি আছে।
এটা সত্য, এটা সত্য। কারণ ওই প্রথম নজরে যখন এক- একজন টিচার দেখেন যে একটা হাতে খাতা আসছে, খুবই সুন্দর হাতের লেখা, তার ওই খাতার প্রতি ইমপ্রেশনটা বেড়ে যায়।
হুম। এটা আমি আমার ব্যক্তিগত জীবনেই পারছি যে ধরেন আমার প্রথম দিকেই লেখার কারণেই আর কি আমার প্রথম কাতারে একজন স্টুডেন্ট হিসেবে থাকতে পারছি। যে একদম পরীক্ষায় যে আমার অনেক বেশি কিছু লিখছি তা না, তবে আর কি এটা গুছিয়ে সুন্দরভাবে লিখছি, পরে দেখা গেছে মার্কস আপনি সবার চেয়ে একটু অন্তত দুই এক করে বেশি পাওয়া গেছে।
তো বর্তমানে ভাই আপনি আহ, কি নিয়ে সময় পার করছেন বর্তমান সময়টাতে?
বর্তমানে আমি আমার ব্যক্তিগত এক- একজন টিচার, একটা কলেজের টিচার হিসেবে আছি। আর হ্যান্ডরাইটিং নিয়েও চেষ্টা করতে আছি স্টুডেন্টদেরকে যেন ভালোভাবে হ্যান্ডরাইটিং শিখাইতে পারি, এই বিষয়ে আর কি আছি।
ভাই, আ আমি আপনার কাছে আহ, জানতে চাইবো যে আমার যারা ভিডিও দেখতেছেন, আমার এই মুহূর্তে অসংখ্য মানুষ যারা আমাকে ভালোবাসে, তাদেরকে আপনি কি কয়েকটি সূত্র বা এমন কিছু শেখাতে পারেন? একটা ব্ল্যাকবোর্ড আপনার জন্য আমি রেডি করে রাখছি, যদি কিছু শেখাতেন যে কোনো একটা ছোট একটা সূত্র, যাতে একটা শব্দ যদি একটা অক্ষরও যদি আমার কারো সুন্দর হয়ে যায়, এটা আমার জন্য অনেক বড় একটা কিছু।
হ্যাঁ না আচ্ছা, তো প্রথমে বাংলার বিষয়টা আসি, বা সব সাবজেক্টগুলো আমি অল্পের মধ্যে আপনি স্টুডেন্টদেরকে শিখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাংলার জন্য যদি প্রথম আসি, যে আমার দুইটা সূত্র আছে, আমি একদম বোর্ডে দেখাই দেই।
হ্যাঁ জি জি শিওর ভাই, শিওর ভাই।
হ্যাঁ, তো বোর্ডে যদি দেখাই যে আমার দুইটা সূত্র যদি অ্যাপ্লাই করতে পারে তাহলে সব বর্ণগুলো সুন্দর করা সম্ভব, সূত্র দুইটা মাত্র সূত্রের মাধ্যমে।
ওকে আজিম ভাই একটু সময় নিব যে প্রিয় দর্শক মন্ডলী, আমার সাথে আছেন হচ্ছে আলী আজিম ভাই, যিনি ইতিমধ্যেই সাতচল্লিশটি স্কুলের শিক্ষকদের হাতের লেখার উপর প্রশিক্ষণ দিয়েছেন এবং তিনি এই মুহূর্তে আমাদেরকে কিছু সূত্র শিখাবেন, যে সূত্রগুলো ফলো করলে আমরা বাংলা বিষয়ে বাংলা হাতের লেখা আরেকটু সুন্দর করতে পারি। প্লিজ আজিম ভাই যদি আমাদের একটু দেখাতেন।
প্রথমে হলো সূত্র বলতে দুই একটা বৃত্ত, দেখবেন যে সব বর্ণের ক্ষেত্রেই আর কি এটা প্রয়োগ আছে, আমি এটা বাস্তবে দেখাই দেব। এটা হচ্ছে এক নম্বর সূত্র, আর দুই নম্বর যেটা, এটা হচ্ছে উপর থেকে নিচ, আর হলো নিচ থেকে উপর। এই দুইটা সূত্র অ্যাপ্লাই করে আপনার সব বর্ণগুলো বাংলা, ইংলিশ এবং আরবিতেও তিন, এই তিনও ভাষায় আর কি এই দুইটা সূত্র অ্যাপ্লাই করে করা যায়। ঠিক আছে, আমি যদি বাংলাটা আপনাকে দেখাই, যেমন এই বৃত্তকে যদি আমি দেখেন এটাকে ভাগ করে নেব, ভাগ করে ধরেন একটা বর্ণ কোথা থেকে শুরু হবে কোথায় শেষ হবে সব কিছু একদম ডিটেলস, প্রথমে একটু কষ্ট হবে বুঝতে, কিন্তু পরবর্তীতে একদম পুরো ইজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন প্রথম দুই ভাগে একটা ছোট সার্কেল নিলাম, তারপর এদিক দিয়ে ঘুরে এসে এখানে উঠাই দিব। তাহলে দেখেন এই ভিতরে এগুলো যদি ফালাই দিই তাহলে কি ধরেন এই যে এখান থেকে এটা, হুম, এই যে এটা হলো, তার মানে এটা কিন্তু বৃত্ত থেকেই আসছে।
ত হয়ে গেল, ত, বাহ,
এই যেমন যদি বৃত্তটা পারা যায় তাহলে কিন্তু এটা একদম ইজি, কোনো আর ঝামেলাই হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এইটা যদি আমি তারপরে ত পেলাম বা তিন পেলাম, এটার উপর যদি আমি মাত্রা দিয়ে দিই তাহলে দেখেন এটা হয়ে যায় ত। হ্যাঁ, এটা তিন, আর এটা যদি মাত্রা দিয়ে দিই তাহলে ত হয়ে যায়।
হ্যাঁ
আবার যদি আমি এখানে এটাই যদি লিখি, নিচ থেকে একটু কমাই দিলাম, ঠিক আছে, এখানে নিচ থেকে এখানে যদি এই যে আট ঘরে দিলাম, এটা এদিক দিয়ে যদি দেই তাহলে দেখেন এটা সরোয়া হয়ে যায়।
ছোট করে দিলাম। হ্যাঁ
এই এটা এবার নিচ থেকে সোজা উপর, তারপর এখান থেকে এটা মাত্রা দিব, মাত্রাটা কিন্তু এই যে দাগ এইটাই জাস্ট উপরে দিয়ে দিলাম। আর এখানে বৃত্ত আর এই দাগ ছাড়া আর কিছুই কিন্তু নাই, এই দুইটাই আছে। এই যে একটা বৃত্ত, এটাও একটা বৃত্ত, একটা কিন্তু বৃত্তের অংশ, ঠিক আছে।
ভাই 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 একটা কোশ্চেন ভাই, প প ওই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি সব কিছু আপনার দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে দেখেন এইটা যদি লিখি, এটা স্পষ্ট করে সামনে লিখি, এই যে
সরিয়ে
তারপর এ বরাবর পেলাম সরেয়া, মানে বৃত্ত আর দাগের বাইরে কিছু নেই।
হুম
তারপরে আরেকটা যদি দেখাই আপনারে, এটাকে দুই ভাগে ভাগ করে নিব। এই যে দেখেন এখান থেকে আবার এটা কি হলো ছয়, এটা বাদ দিলাম, এগুলো বাদ দিলে কি দাঁড়ায় দেখেন, এই যে এখান থেকে এটা দিকে এই যে বরাবর ছয় হলো।
হ্যাঁ,
তারপর এখানে যদি মাত্রা দিয়ে দেই তাহলে ড হয়, তারপর যদি নিচে একটা বিন্দু দেই বা বৃত্ত দেই তাহলে কি হয় যে র, তারপর উপরে যদি দেখেন একটা উড়ানি দিলাম তাহলে কি হলো রস্যু, তারপরে দেখেন এই যে এখান থেকে একটা দিলাম দীর্ঘ, তারপর এদিক দিয়ে যদি আমি উপরে দেই দেখেন তাহলে এ, তারপর এদিক দিয়ে যদি দেই এরকম ওই, তারপর এখানে যদি এটা দিই ইয়ো, তারপর এখান থেকে যদি এটা হয় নয়, তাহলে একটা শিখলে দেখছেন কতগুলো, আর সবগুলোই কিন্তু বৃত্তর সাথেই জড়িত, এর বাহিরে কিছুই নেই।
ড, র, হ্রস্ব, হ্রস্ব, দীর্ঘ, এ, ওই, ইয়, ন। বাহ,
এভাবে সব বর্ণগুলি আর কি বৃত্ত আর এবং এই দাগের মাধ্যমে নিয়ে আসছি। এখন আপনি বলছিলেন প, পটা যদি দেখি দেখেন এখান থেকে শুরু, এই কিভাবে শুরু করতে হবে এটা একদম ডিটেলসে বলা যাবে, যেহেতু একটু তাড়াতাড়ি করতে হয় এই জন্য বললাম না।
প, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাঝখান দিয়ে, তারপর দেখেন এটা একটা সার্কেলের অংশ, তারপর এখানে একটা আরেকটা সার্কেলের অংশ, এটা কিন্তু একটা সার্কেল, আর এটা দেখেন এটা একটা সার্কেল, আর এদিক দিয়ে একটু পিছনে নিয়ে আসলাম, তারপর উপর থেকে একটা সোজা নিচে, তারপর দেখেন এটাও কিন্তু একটা সার্কেল, মানে সার্কেলের বাইরে কিন্তু কিছুই নেই। তারপর যদি আবার এটা স্পষ্ট করে লিখে দেখাই, এই যে একটা, এই যে উপর থেকে একটা সোজা নিচ, দেখেন এখানে সার্কেল আর দাগের বাইরে কিছু আছে?
না।
কিছুই নেই। এরকম সব কিছু ধরেন লেখা শিখতে হলে একটু সিস্টেমেটিক্যালি যদি শেখা যায় তাহলে কিন্তু খুব সহজেই রপ্ত করা যায়, ঠিক আছে। এভাবে সব বর্ণগুলো আপনি আর কি এর আলোকে শেখা যায়। তাই যদি সূত্র দুইটা ঠিক মতো পারা যায় তাহলে লেখা কি আর কোনো ঘটনা হলো?
তার মানে হচ্ছে ওই বৃত্ত এবং দাগ, দাগ সোজা হইতে হবে।
এই দাগ এই দুটো হ্যাঁ একদম সোজা হতে হবে একদম, হ্যাঁ যতটুকু রাউন্ড দেওয়া যায়, একদম ফুল বৃত্ত তো আর সব জায়গায় লাগবে না।
বৃত্তটা আমাকে সুন্দর করে গোল করে রাউন্ড দেওয়া যায়।
ধরেন কোনোটাই লাগবে হলো বৃত্তের এখানের অংশ, কোনোটা এখানের অংশ, কোনোটা এখানের অংশ, কোনোটা আবার এই মাঝখান দিয়ে এদিকে অংশ, এরকম বিভিন্ন জায়গার এক একটা অংশ লাগবে। এজন্য বৃত্তটা যদি পারা যায় তাহলে তো একদম ইজি।
বাহ বাহ, thank you so much ভাই, খুবই চমৎকার লাগলো আপনার এই সূত্রগুলো। আর ভাই আমি আরো কিছু জানতে চাইবো আপনার কাছে, যে আমাদের যারা স্টুডেন্ট আছে, বিশেষ করে ছোট ছোট শিক্ষার্থী সোনামণিরা, একদম পিচ্চি পিচ্চি বয়স, এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এদের হাতের লেখা সুন্দর করার জন্য, এদের কোথাও না, এদের অভিভাবকদের বা এদের উদ্দেশ্যে আপনি কিছু বলার কি থাকবে?
আসলে লেখা সুন্দর দ্রুত করা এটা বাধ্যতামূলকই, হ্যাঁ। তো এই জন্য আর কি স্টুডেন্টদের উচিত যে লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য নির্দিষ্ট একটা কৌশল, শুধুমাত্র আমি লিখলাম তা লিখলে হবে না, একটা নির্দিষ্ট কৌশলে বারবার লেখা। যদি বেশি বেশি প্র্যাকটিস করতে পারেন নির্দিষ্ট কৌশলে, তাহলে দেখবেন যে লেখা সুন্দর এবং দ্রুত হতে বাধ্য হবে।